হ্যাঁ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এখন যেহেতু আমাদের দেশটা স্বাধীন হয়েছে, সো ভালো থাকার কথা। এখন আসলে শরীরে জ্বর আসছে, একটু আগে ওষুধ খাইলাম, খেয়ে শুয়ে আছি। তো ভিডিওটা আসলে করা মূলত যে উদ্দেশ্যে, সেটা হচ্ছে যেহেতু আমি আল্লাহ দিলে আন্দোলনে সামিল হইতে পারছি, হয়তোবা আমার ফ্যামিলি মেম্বার অনেকেই জানে না, আমি ভিডিও শেয়ার করি না। আমি লাস্টের দিনের যে ভিডিও সেগুলো শেয়ার করছি বা ছবি, কজ ওই দিন আমার ভাইও গেছিল। তার আগে আমি আন্দোলনে গেছি যখন খুব খারাপ অবস্থা ছিল ওই সময়গুলাতে, আমার এলাকায় যখন আন্দোলন হয়েছে ওই সময়ও ছিলাম। তো জানাই নাই সবাইকে, মানে যারা দেখছে তারা তো দেখছে, বাট ছবি টবি ওইভাবে পোস্ট করি নাই ফেসবুকে। কারণ একটাই, সেটা হচ্ছে বাসা থেকে এমনিতেই বহুত মানে প্যারা দিতেছিল যে এসবে যাওয়ার দরকার নাই, মানে বাবা মা বা মানে পরিবারের লোকজন বলবে, এটাই আসলে স্বাভাবিক। তো যেটা হইছে, আজকেও বের হয়েছিলাম, বের হওয়ার পরে গণভবনের দিকে আর কি আমরা মিছিল নিয়ে গেলাম। পরে শুনলাম যে না, পদত্যাগ করছে, হ্যাঁ পালাইছে শেখ হাসিনা। তারপরে আমরা গেলাম মিছিল নিয়ে, যেয়ে দেখি অলরেডি হচ্ছে আপনার লুটপাট শুরু হয়ে গেছে। তো যেটা দেখলাম ম্যাক্সিমামই হচ্ছে আশেপাশের মানুষ যারা ছিল, মানে দেখেই বোঝা যাইতেছিল আন্দোলনের এই কয়দিন যারা আন্দোলন করছে তাদের চেহারা দেখলে আপনি বুঝতে পারবেন। আর যারা হচ্ছে আজকেই বের হইছে সেফ, যে আজকে একটা বড়, হ্যাঁ তারা বের হইছে, এটাই আসলে আমাদের জন্য অনেক কিছু। হ্যাঁ, তো তারা বের হইছে আজকে, এরকম দেখে বোঝা যাচ্ছে মানে ফুল এনার্জেটিক একটা, মানে তাদের মুখের মধ্যে ভাসতেছে। তো হাঁস মুরগি থেকে শুরু করে মানে গাছপালা, গাড়ি, বাইক, যে যেভাবে পারছে। এমন কেউ বলেন না যে আপনি পান নাই দেখে এই জন্য বলতেছেন। আমার অনেক সুযোগ ছিল, ঠিক আছে, আমার সামনে আমি যখন গেছি অনেক কিছু ছিল, বাট ধরিনি, জাস্ট ভিতরটা দেখছি, ভিতরে যায় জাতীয় সঙ্গীত গাইছি, এতটুকুই, ঠিক আছে। তো আসলে খারাপ লাগতেছে এখন যে কি করলাম। হ্যাঁ, মানে এই জিনিসগুলা কিন্তু আবার কেনা হবে। এই যারা এসির জিনিসপত্র নিয়ে আসছেন বা ফ্রিজ নিয়ে আসছেন, ভবিষ্যতে যে আবার সরকার মানে যখন গঠন হবে, যে প্রধানমন্ত্রী থাকবে, সে কিন্তু এই জিনিসগুলো আবার কিনবে। এগুলো কিভাবে কিনবে? এগুলো আমাদের টাকা দিয়েই কিনবে। সো মানে বুঝতেছেন আমরা কত বড় ক্ষতি করলাম। আমরা বিজয় উল্লাস করতেছিলাম, করতেছি, আমরা গণভবনের মধ্যে ঢুকছি, ঠিক আছে, বাট এসব লুটপাট করার তো কোনো দরকার ছিল না আমি মনে করি। তো মানে এই জিনিসটা নিয়ে ভেবেই অনেক খারাপ লাগতেছে। আরও কিছু কথা, সেটা হইতেছে কি বলে আপনার যারা সংখ্যালঘু আছে, মানে হিন্দু ধর্মী বা অন্য কোনো ধর্মর মানে যারা ফলো করে বা পালন করে, এদেরকে হচ্ছে আপনারা দয়া করে কোনো অত্যাচার করবেন না। হ্যাঁ, তারপরে রাজনৈতিক কিছু দল আছে যারা এই পনেরো সতেরো বছর ধরে আর কি কি বলে এটার অত্যাচারিত হয়ে আসতেছিল এই সব মানুষ থেকে, তাদেরকে বলবো যে ভাই যা হয়েছে হয়েছে হয়ে গেছে, ওইগুলা তো আর আপনি কোনোদিন ওই সতেরো বছর আর ব্যাক পাবেন না। সো সামনের যে দিনগুলো আসতেছে সেইগুলাকে সুন্দর করা যায় কিভাবে, ঠিক আছে, কিভাবে এই দেশটা স্বাধীন হইলো, কিভাবে সুন্দর করে আমরা এই দেশটাকে আরও সামনে আগায় নিয়ে যাইতে পারবো, ঠিক আছে, এইগুলো হচ্ছে আমাদের এখন মেন কনসার্ন হওয়া উচিত বলে আমি মনে করতেছি। এই লুটপাট যারা করছেন না, আপনারা আসলেই চোর। হ্যাঁ, মানে মেন চোর তো চলে গেছে, বাট আপনাদেরকে রেখে গেছে চুরি করার জন্য। এইসব করেন না, হ্যাঁ, এসব করেন না। বিভিন্ন গণমাধ্যম কিন্তু দেখতেছে, ভিডিও করছে, বিভিন্ন মানুষ ভিডিও করছে, হ্যাঁ, তো এগুলা কিন্তু এখন অনলাইনের যুগ, সবাই দেখতেছে, বাইরের মানুষজন দেখবে, গণমাধ্যমগুলো দেখবে। তো এটা আসলে কি বাজে একটা অবস্থা দেখেন, মানে এক চোররে ভাগাইতে না ভাগাইতে দুই মিনিট পরে হাজার হাজার মানুষ চুরি করা শুরু করলো। বিষয়টা এরকম না? লোভ, কয় টাকা বা আপনি বেচতে পারবেন? এই যে গাড়িগুলো আমার সামনে দিয়ে নিয়ে গেল, বাইকগুলা নিয়ে গেল, হাঁস মুরগি গরু ছাগল কিচ্ছু বাদ দেয় নাই, বিড়াল কুত্তা কিচ্ছু না, মানে যা পাইছে হ্যাঙ্গার পর্যন্ত, জামা ঝুলানোর যে হ্যাঙ্গার আছে সেই হ্যাঙ্গার পর্যন্ত নিয়ে গেছে। কেন ভাই তোর বাড়িতে নাই, তুই কিনতে পারবি না? এটা কোন ধরনের মজা ভাই? এই জিনিসগুলা কিন্তু আবার আপনার আমার টাকা দিয়ে কেনা হবে। সো আমি যেটা বলবো যে ভাই এইসব বাদ দেন, এগুলা এখনও ওইখানে লোকজন আছে, ভলেন্টিয়ার আছে, আপনারা সবাই যা যা নিছেন সব কিছু ব্যাক করে দেন, ঠিক আছে। কিছু জিনিস হয়তো বা ইউজ করা যাবে, কিছু জিনিস যাবে না, মানে চেয়ার টেয়ার এগুলা আপনারা সব ব্যাক করে দেন ভাই। এইভাবে দেশের ক্ষতি করেন না। এত কষ্ট করা হলো এই কয়দিন, যেভাবে আমি থাকি মোহাম্মদপুর বসিলায়, তো আমার যেভাবে কষ্ট করে যাওয়া লাগছে আন্দোলনে সেটা আমি জানি আর আল্লাহ জানে, ঠিক আছে। মানে এত ঝুঁকি নিয়ে, এত রিস্ক নিয়ে, আপনারা তো জানেনই সব কিছু, পরিবেশ কেমন ছিল। তারপরেও আজকে একটা আমাদের সফলতা আসছে, আমরা দেশ স্বাধীন করছি। এখন যদি আপনারা এইসব শুরু করে দেন, আর হ্যাঁ, সব যে সাধারণ মানুষ আর টুকাই ছিল এটা বলবো না। স্টুডেন্ট আমি দেখছি কিছু কিছু মানে আইডি কার্ড ঝুলানো, হয়তোবা আমার যেটা মনে হয় ওরা আজকে যে মার্চ টু ঢাকার যে প্রোগ্রাম ছিল ওই প্রোগ্রামে হয়তোবা আসছে। হুম, নাহলে এত এনার্জেটিক হওয়ার কথা না আসলে। এই বড় বড় পিসি, এই বড় বড় এসি, এইগুলা ভাই সম্ভব না ভাই, এনার্জিতে কুলানোর কথা না। আমার এখন জ্বর, হ্যাঁ, হাঁটতে হাঁটতে আর দৌড়াইতে দৌড়াইতেই এই কয়দিনে জীবন শেষ। সো আপনারা যে আন্দোলনে আসতে পারছেন খুবই ভালো, যে পারেন নাই সেটাও খুব ভালো, সমস্যা নাই। বাট এই লুটপাট এইগুলা করেন না। আর যারা মানে মুসলিম না, বিধর্মী, মানে হিন্দু ধর্ম বা অন্য ধর্মেরও মানে অনুসারী, এদের সাথে মানে আপনারা খারাপ আচরণ করেন না, এদেরকে মাইরেন না, ঠিক আছে? এইসবে আসলে কোনো শান্তি আসে না। আমরা মূলত চাইছি শান্তি, আমরা চাইছি এমন একটা দেশ যে দেশে আপনি কথা বলতে পারবেন, যে দেশে যে যার কাজটা ঠিক মতো করতে পারবে। সো আর কিছু বলবো না, আমি আসলে পলিটিক্সের বিষয়ে এত কিছু বুঝি না। আমার বাসায় এসে যখন নেট ব্রাউজিং করতেছিলাম, মানে ফেসবুকে স্ক্রল করতেছি, এগুলো দেখে খুবই খারাপ লাগতেছে। শাড়ি, থ্রি পিস, হ্যান ত্যান, না ভাই, আপনার টাকায় কেনা ঠিক আছে, ওকে ফাইন, কিন্তু আপনি সেটা নষ্ট করতে পারেন না, এটা এখন রাষ্ট্রীয় সম্পদ, ঠিক আছে? তো এগুলা করেন না, আপনাদের পায়ে ধরি ভাই, এগুলা করেন না। এগুলা করে শুধু শুধু মান সম্মান নষ্ট, ঠিক আছে? তো থাকেন সবাই, ভালো থাকবেন। আর কি বলবো, স্বাধীন বাংলাদেশে আপনাদের সবাইকে স্বাগত, ঠিক আছে? সবাই দেখে শুনে থাকবেন। আর এই রাষ্ট্র, এই দেশ আমাদের, সো এই দেশকে আমাদের দেখে রাখা লাগবে। কারণ এই দেশ যারা বলতো তাদের, হ্যাঁ, তারা কিন্তু যে বলতো যে তার দেশ, সে কিন্তু পালাইছে। সো এখন দেশ হচ্ছে আমাদের ছিল, আর এখন আমাদের সম্পূর্ণ আমাদের দায়িত্বে। সো এই দেশটাকে নতুনভাবে সুন্দরভাবে আমাদেরকে মানে সাজাইতে হবে, গঠন করতে হবে। তো সবাই এই বিষয়ে সহযোগিতা করবেন, সাহায্য করবেন। আর হ্যাঁ, আবারও বলতেছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।